শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি সংবাদে। শুনবেন দেশ ও বিদেশের প্রধান খবরগুলো। প্রথমেই জানিয়ে দিচ্ছি হেডলাইন্স। ঢাকায় আতঙ্ক, মগবাজার ফ্লাইওভারের কাছে ককটেল বিস্ফোরণে নিহত এক। জোরালো অভিযান, দেশজুড়ে অপারেশন ডেভিল হান্ট 2 এর গত ২৪ ঘণ্টায় গ্রেফতার ৬৬৩ জন, উদ্ধার ৯টি আগ্নেয়াস্ত্র। সংখ্যালঘু হত্যা ও তদন্ত, ময়মনসিংহে দীপু দাস হত্যায় র্যাবের চাঞ্চল্যকর তথ্য, মিলেনি ধর্মীয় অবমাননার প্রমাণ। কূটনৈতিক অস্থিরতা, ভারত বাংলাদেশ ভিসা সেবা নিয়ে জটিলতা, দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সেবা স্থগিত। এবং আন্তর্জাতিক প্রসঙ্গ, মহাকাশ গবেষণায় ভারতের ইসরোর নতুন সাফল্য, যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট উৎক্ষেপণ। এখন যাচ্ছি বিস্তারিত সংবাদে। মগবাজার বিস্ফোরণ। শুরু করছি রাজধানীর খবর দিয়ে। ঢাকার মগবাজার ফ্লাইওভারের কাছে ককটেল বিস্ফোরণের ঘটনায় একজন নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, অজ্ঞাত দুর্বৃত্তরা ফ্লাইওভারের ওপর থেকে নিচে এই বোমা নিক্ষেপ করে। এই ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে খোদ রাজধানীর বুকে এমন বিস্ফোরণ জনমনে তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। Operation devil hunt 2। এদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট 2 জোরদার করা হয়েছে। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় সারা দেশে এই অভিযানে ৬৬৩ জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় ৯টি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। তবে বিরোধী দলগুলোর অভিযোগ, নির্বাচনের আগে এই অভিযানের নামে রাজনৈতিক দমনপীড়ন চালানো হচ্ছে। দীপু দাস হত্যা ও তদন্ত। ময়মনসিংহে তরুণ শ্রমিক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যার ঘটনায় নতুন মোড় নিয়েছে তদন্ত। আজ র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিক তদন্তে দীপু দাসের বিরুদ্ধে ধর্মীয় অবমাননার কোনো প্রমাণ পাওয়া যায়নি। র্যাব জানায়, এটি ছিল মূলত কর্মক্ষেত্রের বিরোধ। ২৭ বছর বয়সী এই যুবককে মব লিঞ্চিং করে হত্যার পর তার দেহ পুড়িয়ে ফেলার ঘটনাটি দেশজুড়ে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সহিংসতা ও অস্থিরতা। অন্যদিকে দেশের বিভিন্ন স্থানে সহিংসতা ও অগ্নিসংযোগের ঘটনা অব্যাহত রয়েছে। ঢাকার কারোয়াবাজারে দেশের শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলোর অফিসেও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রতিবাদে এবং সংখ্যালঘুদের ওপর হামলার জেরে দেশের পরিস্থিতি বেশ উত্তপ্ত। বিশেষ করে আসন্ন নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা এখন চরমে। ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক। ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন আরও দৃশ্যমান হয়েছে। নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ও ওড়িশায় অবস্থিত বাংলাদেশ মিশনগুলোর ভিসা কার্যক্রম এবং দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের কনস্যুলার সেবা সাময়িক স্থগিত করা হয়েছে। এর আগে ভারত সরকার ঢাকায় নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনারকে তলব করে সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে। ভারতের বিভিন্ন রাজ্যেও এর প্রতিবাদে বিক্ষোভ হয়েছে।
আন্তর্জাতিক সংবাদ। মহাকাশে ইসরোর সাফল্য। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, আইএসআরও, আজ সফলভাবে যুক্তরাষ্ট্রের একটি কমিউনিকেশন স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। ব্লুবার্ড ব্লক 2 নামের এই স্যাটেলাইটটি মহাকাশ প্রযুক্তিতে বাণিজ্যিক সহযোগিতার একটি বড় উদাহরণ। সৌদি আরবে মৃত্যুদণ্ড। মানবাধিকার সংস্থাগুলোর তীব্র নিন্দা সত্ত্বেও সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের হার রেকর্ড করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আজ এক বিবৃতিতে এই বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। শেষ করার আগে আবহাওয়ার খবর। পৌষের শুরুতেই জেঁকে বসেছে শীত। ঢাকাসহ সারা দেশে আজ ঘন কুয়াশা দেখা গেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামীকাল সকালেও নদী অববাহিকা ও উত্তরাঞ্চলে ঘন কুয়াশা থাকতে পারে। আজ ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, যা রাতে আরও কমতে পারে। এই ছিল এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।